হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার একটি ছোট্ট ব্লগে আপনাদের অনেক স্বাগত। এই যে আপনারা এখনই যে পদ্ম গাছটি দেখতে পেলেন, এই গাছটার বয়স হচ্ছে প্রায় 1.5 বছর। আমি যখন ভিডিও করতে যেতাম এদিক ওদিক, তখনই এই গাছটাকে আমি নিয়ে এসেছিলাম একটা পুকুর থেকে। দিন থেকেই ফুল আসছিল না, তো এবার ভেবেছি বর্ষাতে আমাদের একটা পুকুর আছে সেখানেই লাগিয়ে দেবো। কিন্তু না, এক সপ্তাহ আগে দেখলাম না গাছটিতে কড়ি এসছে। তো জেঠিমাই আমাকে প্রথম দেখিয়েছে, বলল দেখগে তোর পদ্ম গাছে না কড়ি এসছে। তো দেখে এত ভালো লাগছিল না, ভীষণই ভালো লাগছিল। এই সোমবার যদি সম্পূর্ণ ফুলটা ফুটে যায় তাহলে ভাবছি ভোলে বাবাকেই দেবো। প্রথম সোমবার শ্রাবণ মাসের, তো বেশ ভালোই হবে। আমারও বেশ মনে মনে একটু বেশ আনন্দই লাগছিল। কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম। ভিডিওটা হচ্ছে আমার যে গোলাপ গাছগুলো ছিল না, সেই গোলাপ গাছগুলো জেঠিমা কেটে দিচ্ছিল। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমি গাছগুলো কেন কেটে ফেলেছি, ওদেরও তো প্রাণ আছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব যে গাছগুলো এক সপ্তাহের মধ্যে আবার কি সুন্দরভাবে নতুনভাবে হয়েছে। গাছগুলোতে শুধু কচি কচি পাতাই বেরোয়নি, তার সাথে কচি কচি কিন্তু ফুলের কড়িও এসেছে। তো দেখে এত সুন্দর লাগছিল না। তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে যে গোলাপ গাছের কিন্তু এমনই নিয়ম যে বর্ষার সময় গাছের ডাল কাটতেই হবে, তা না হলে কিন্তু আবার কিন্তু কচি কচি পাতাও বেরোবে না আর সুন্দর সুন্দর ফুলও ফুটবে না। তাই নিয়ম অনুপাতেই আমি কিন্তু গাছের ডালগুলো কেটেছিলাম। আর এদিকে দেখুন গাছগুলো। প্রত্যেকটা গাছ কিন্তু আমি নিজে হাতেই লাগিয়েছি। আর যখন গাছগুলো কাটছিল না, সত্যি কথা বলছি আমারও ভীষণ কষ্ট হচ্ছিলো আপনাদের মতনই। কিন্তু আপনারা কেউ ভাববেন না যে আমার মন নেই, আমার মন আছে। তার জন্য ওদের ভালোর জন্যই কিন্তু গাছগুলো কাটা হয়েছে, যাতে ওরা আবার নতুনভাবে পাতা গজাতে পারে আর ছোট ছোট ফুল দিতে পারে। তো দেখুন এই যে বৃষ্টি হয়েছে, খানিকক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তো গাছগুলো এত সুন্দর লাগছিল না, তো ভারী সুন্দর লাগছিল। আর এই কিন্তু গাছ লাগাতে ভীষণই ভালোবাসি, শুধু গাছ লাগাতে ভালোবাসি না, গাছেদেরও প্রচণ্ড ভালোবাসি। এখন আমার শরীরটা একটু অসুস্থ থাকার কারণে আমি কিন্তু এখন আর গাছ লাগাই না। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।